সূরা নিসার 138 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা ঈমান আনে এরপর অস্বীকার করে, পুনরায় ঈমান আনে আবার অস্বীকার করে, এরপর কুফরিতে আরো বেড়ে যায়, আল্লাহ কখনো তাদের ক্ষমা করবে না এবং তাদের সঠিক পথে পরিচালিত করবে না। এখন আমার প্রশ্ন হলো, তাহলে কিভাবে মুরতাদ, ধর্মত্যাগী, নাস্তিক এদের এই দুনিয়াতে যারা এই যে মাওলানা সমাজ যারা আছে বা সৌদি আরবে এদের মৃত্যুদণ্ড কার্যকর করে প্রকাশ্যে, এটা মানে কিসের ভিত্তিতে এটা তারা করে? এটাই আমার প্রশ্ন।
জি, ধন্যবাদ। আপনার প্রশ্নটি আমি মোহতরম মাওলানা আব্দুল আওয়াল সাহেবের কাছে রাখছি।
সূরা নিসার 138 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরান লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম সাবিলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এরপরে কুফরি করেছে, আবার ঈমান এনেছে, আবার অস্বীকার করেছে, এরপরে তারা তাদের কুফরি প্রবৃত্তি বৃদ্ধি পেতে থেকেছে অনবরত, আল্লাহ এমন অপরাধীদেরকে কিছুতেই ক্ষমা করবেন না এবং তাদেরকে কোনো পথও দেখাবেন না। প্রথম কথা ভাই হারুনুর রশিদ, মামুনুর রশিদ, আপনার প্রশ্নের উত্তরে প্রথমে আমরা জানতে পারলাম যে বারবার ঈমান আনার সুযোগ আছে, বারবার ধর্মত্যাগ করা সত্ত্বেও হত্যাকাণ্ড বা মৃত্যুদণ্ড প্রদান করা হয়নি। যদি ধর্মত্যাগের শাস্তি বাহ্যিকভাবে মৃত্যুদণ্ডই হতো তাহলে সূরা নিসার এই আয়াতটি 138 নম্বর আয়াতটি অবতীর্ণ হতো না। এখানে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে যারা অস্বীকার করেছে তাদেরকে আল্লাহ তাআলা জীবিত রেখেছিলেন, সেই জন্যই তো সুম্মা আমানু, আবারও ঈমান আনার সুযোগ পেয়েছে। আর যদি এই তথাকথিত ধর্মান্ধদের কথা অনুযায়ী, তথাকথিত সিদ্ধান্ত অনুযায়ী, তথাকথিত ফতোয়া অনুযায়ী মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড হতো, তাহলে দ্বিতীয়বার ঈমান আনার আগেই বেচারারা পরকালে উপস্থিত হয়ে যেত, পরপারে চলে যেত। এরকম কোনো জঘন্য শিক্ষা ইসলাম ধর্মে নাই। পূর্ণ ধর্মীয় স্বাধীনতা দেওয়া আছে, চাইলে মানতে পারো, চাইলে অস্বীকার করতে পারো। আধ্যাত্মিক অপরাধ, অতএব পরকালে বিচার হবে, ইহকালে হবে না। দ্বিতীয় আপনার বলা হলো যে এত স্বাধীনতা থাকা সত্ত্বেও অমুক অমুক দেশে কেন মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে? কেননা ইসলামের নামে বিকৃতি ঘটেছে। যাদের কাছে আধ্যাত্মিকতা নাই, যাদের কাছে নৈতিকতা নাই, যাদের কাছে আল্লাহ এবং রসুলের সাথে জীবন্ত সম্পর্ক নাই, তারা এই ব্যবসা বাণিজ্য করেই খায়। আর সমাজকে কিভাবে কুক্ষিগত করে রাখতে হয় সেজন্য তাদের হাতে কিছু খড়গ রাখতে হয়। মধ্যযুগীয় হিন্দু পুরোহিতরা বলতো জাত গেল জাত গেল, কথায় কথায় জাত মেরে দিত তারা, এই এটা করেছো এই করেছো, অতএব তোমার জাত মারা গেছে। মিডিভাল ইয়ার্সে ইউরোপিয়ান চার্চের যারা পুরোহিত ছিল তারা যে কোনো মহিলাকে রাস্তায় ধরে ডাইনি সাব্যস্ত করে পুড়িয়ে ফেলতে পারত।
এরকম জঘন্য অপরাধ তারা করেছে ধর্মের নামে। যখন আধ্যাত্মিকতা শূন্য হয়ে যায় কোনো জগৎ এবং ধর্মের অনুসারীরা, তখন তারা এই বাহ্যিক খড়গ নিয়ে ঘোরাফেরা করে, এটা হলে এটা হবে, এটা হলে এটা হবে, সুতরাং সাবধান, আমাদেরকে চ্যালেঞ্জ করার সাহস করো না। ধর্ম বিষয়ের যিনি মালিক, ধর্ম জগতের যিনি মালিক, তিনি অনেক বড়, অনেক উদার। তিনি বলেছেন মানুষ ইহজগতে সম্পূর্ণভাবে স্বাধীন ধর্মগ্রহণ বর্জনের ক্ষেত্রে। আমি আল্লাহ পরকালে তাদের বিচার করব, চাইলে শাস্তি দিব, চাইলে ক্ষমা করব। কে কি কারণে ধর্ম গ্রহণ করেছিল, কে কি বুঝে ধর্ম ত্যাগ করেছে, সেটা তোমরা জানো না, আমি জানি, আমি অন্তর্যামী। অতএব আল্লাহকে আল্লাহর কাজ করতে দিতে হবে এবং আমরা বান্দা হিসাবে বিনয়ের সাথে জীবন কাটাবো। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।